Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব কি হবে যদি ওই বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্ট থেকে এইটা ঘোষণা করে যে হাইকোর্টের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে, হাইকোর্টের সিদ্ধান্তকে অ্যাপ্রুভড বলে গণ্য করে হাইকোর্টের সিদ্ধান্তকে এক প্রকার পুরোপুরি রেখে দেওয়া হলো। কথাটার সহজ ব্যাখ্যা কি হবে না, হাইকোর্ট কি রায় দিয়েছে, মানে কি রায় দিয়েছিল যে পুরো প্যানেলটাকে সেট অ্যাসাইড করে দেওয়া হলো, অর্থাৎ পুরো প্যানেলটা বাতিল বলে ঘোষণা করা হলো। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি যারা দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছিল, যেহেতু তাদের মানে having no solidity in theory বা having no solidity in reference, তাই তাদের পুরো প্যানেলটাই কিন্তু সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে। এবং কেন করেছে সেট অ্যাসাইড তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছে, সিবিআই রিপোর্ট, সিবিআই কী বলেছে, কখন ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, কখন ওএমআর জাম্পিং হয়েছে, কখন পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, তার কিন্তু সম্পূর্ণ তালিকা দিয়ে কিন্তু সে মানে মানে কী বলবো হাইকোর্ট তার রায় দিয়েছিল। যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের সিদ্ধান্তকে পুরোপুরি মান্যতা দিয়ে ওইটাকে সেট অ্যাসাইড বলে গণ্য করে দেয়, অর্থাৎ পুরো প্যানেলটাকে বাতিল করে দেয়, তারপর একটা নির্দিষ্ট নিয়মে আবার সে পরীক্ষার মধ্যে দিয়ে, সেটা অনেক ক্রিটিক্যাল ব্যাপার, আমি সে প্রশ্ন যাচ্ছি না, কিন্তু প্রাথমিকভাবে পুরো প্যানেলটাকে সেট অ্যাসাইড করে দেয়, তাহলে কি সবার চাকরি চলে যাবে? না। কেন না, এর পরেও কিন্তু একটা অস্ত্র আছে, যে অস্ত্রের নাম হচ্ছে রিভিউ পিটিশান। সুপ্রিম কোর্টের আমরা সবাই জানি সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারা, একশো পঁয়তাল্লিশ নম্বর ধারা এবং সুপ্রিম কোর্টের দু হাজার তেরো সালের একটা মামলা, যার উপর কিন্তু এখানে ভিত্তি করে রিভিউ পিটিশান হবে। কীরকম বলা আছে না, সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারায় বলা আছে যে সুপ্রিম কোর্টকে পাওয়ার দেওয়া হচ্ছে যে জাজমেন্ট তারা দিচ্ছে, যদি কোনো পক্ষ মনে করে যে সেই জাজমেন্টকে পুনরায় রিভিউ করার জন্য, কিংবা সুপ্রিম কোর্ট নিজে থেকে স্বতঃপ্রণোদিতভাবে রিভিউ করতে পারে, অর্থাৎ একটা রায় দিয়ে দেওয়া হলো, রায় দেওয়ার পরে সুপ্রিম কোর্ট মনে করতে পারে যে হয়তো আরও কিছু তথ্য রয়ে গেছে কিংবা নতুন তথ্য পাওয়া গেছে যেগুলো তখন পাওয়া যায়নি, এখন পাওয়া গেছে, তাহলে পুনরায় ওই কেসটাকে রিওপেন করা হবে এবং সেই রিওপেন করার সঙ্গে সঙ্গে ওটাকে কি করা হবে না, রিভিউ করা হবে, যে আবার এই মামলাটাকে রিভিউ করা হবে, তার নাম হচ্ছে রিভিউ পিটিশান। কিংবা বাদী বিবাদীর মধ্যে কেউ কিন্তু আবেদন করতে পারে রিভিউ পিটিশান, যে যে মামলাটা যে রায় আপনারা দিয়েছেন দয়া করে এটাকে পুনর্বিবেচনা করুন, এটার নাম হচ্ছে রিভিউ পিটিশান। অর্থাৎ রিভিউ পিটিশান যদি করা হয় তাহলে সেটাকে সংবিধানে একশো সাঁইত্রিশ নম্বর ধারায় এবং আরও বলা আছে সংবিধানে একশো পঁয়তাল্লিশ নম্বর ধারায় বলা আছে পার্লামেন্টারি অ্যাফেয়ার্স, পার্লামেন্ট যদি কোনো নতুন নিয়ম করে সেক্ষেত্রেও কিন্তু রিভিউ পিটিশান কার্যকরী হতে পারে according to the rule law of Indian government by parliamentary affairs, সেখানেও কিন্তু হতে পারে যে রিভিউ পিটিশান। দু নম্বর কথা বললাম। এবার তিন নম্বর হচ্ছে দু হাজার তেরো সালের সুপ্রিম কোর্টে একটা আইন বলছে যে রিভিউ পিটিশান করলে তিরিশ দিনের মধ্যে করতে হবে রিভিউ পিটিশান। অর্থাৎ আজকে যদি আমি ধরে নিচ্ছি যে জানুয়ারি মাসের এক তারিখ জাজমেন্ট বেরিয়েছে, তাহলে জাজমেন্টের পর দিন থেকে তিরিশ দিন, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারির মধ্যে এই তিরিশ দিনের মধ্যে এই সুপ্রিম কোর্টের জাজমেন্টকে কোপ উইথ করে বা কিপ পেস উইথ করে তার রিভিউ পিটিশন করতে হবে সংবিধানে একশো সাঁইত্রিশ নম্বর ধারাকে সাহারা করে। তবে রিভিউ পিটিশন যদি সুপ্রিম কোর্ট মনে করে তাহলে এটাকে আবার রিভিউ করতে পারে। অর্থাৎ যেটা সহজ বাক্যে দাঁড়াচ্ছে, যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে পুরোটা সেট অ্যাসাইড করেও দেয়, তাহলেও কিন্তু এখন এই মুহূর্তে সবার চাকরি যাচ্ছে না। কারণ রিভিউ পিটিশান যদি কোনো পক্ষ করে তাহলে আবার সেই রিভিউ পিটিশান এসএলপি, আবার তার শুনানি, আবার তার এইভাবে ডেট পে তারিখ পে তারিখ তারিখ পে তারিখ হবে, ফলে ফাইনাল কবে হবে আমরা বলতে পারবো না। তার মানে অর্থাৎ সহজ কথায় যে এখনই কিন্তু রিভিউ পিটিশানের একটা প্রভিশন আছে, যেটা হয়তো কিন্তু কোনো পক্ষ তার ব্যবহার করতে মানে করলেও করতে পারে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.